ওয়ার্ক অর্ডার অনুযায়ী নির্দিষ্ট জায়গায় রাস্তার কাজ না করে অন্য জায়গায় রাস্তার কাজ করার অভিযোগে প্রশাসন ও ইঞ্জিনিয়ারের বিরুদ্ধে ক্ষোভ উগরে টায়ার চালিয়ে বুধবার সকালে বিক্ষোভ দেখালেন হরিশ্চন্দ্রপুর ২ নম্বর ব্লকের মশালদহ গ্রাম পঞ্চায়েত সোনাপুর গ্রামের একাংশ মানুষ। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মশালদহ থেকে মহন্তপুর প্রায় ৪ কিলোমিটার রাস্তা উন্নতকরণের জন্য প্রধানমন্ত্রীর গ্রাম সড়ক যোজনার অধীনে কেন্দ্রীয় সরকার থেকে ২ কোটি ২৫ লক্ষ টাকা বরাদ্দ হয়েছে। অভিযোগ, সেই রাস্তাটি না করে মশালদহের বড় মোহনপুর থেকে চাঁচল ২ নম্বর ব্লকের শুক্রবাড়ি পর্যন্ত রাস্তার কাজ শুরু হয়েছে, অথচ ওয়ার্ক অর্ডারে সে রাস্তার নাম নেই। ৬ মাস আগে রাস্তাটি সংস্কার করা হয়েছে। ঝাঁ চকচকে পিচের চাদর তুলে ফেলে কাজ শুরু হয়েছে। বড় ধরনের দুর্নীতি করতে এই রাস্তার কাজ করছেন ইঞ্জিনিয়ার। সোনাপুর গ্রামের বাসিন্দা আবু হেনা মোস্তাফা, হুমায়ুন কবির ও মনসুর রহমান বলেন, ওয়ার্ক অর্ডারে গুরুত্বপূর্ণ রাস্তাটি থাকা সত্ত্বেও সেটি করছেন না। ওয়ার্ক অর্ডারে সেই প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনার অধীনে ভালো রাস্তা ভেঙে কাজ শুরু করেছে। এই রাস্তা দিয়ে প্রায় ৩০টি গ্রামের মানুষ যাতায়াত করে। মশালদহ হাসপাতাল, বাজার, রেল স্টেশন, স্কুল, কলেজ ও পুলিশ ফাঁড়ি সহ বিভিন্ন সরকারি অফিসে যাওয়া হয়। বর্ষার সময় কাদা হয়ে যায়, গ্রামে অ্যাম্বুলেন্স ও দমকল ঢুকতে পারে না। ইঞ্জিনিয়ার এসে কয়েকবার রাস্তাটি মাপঝোক করে গিয়েছে। এলাকার মানুষ দীর্ঘদিন ধরে রাস্তার অপেক্ষায় ছিল। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট, S news Bangla.
বলতে যে আমরা রাস্তা চলে গেল মোহনপুর, এখানে করতে হবে, আর না করলে আমরা ভোট বয়কট করে দেবো এবার। এটা মনে করেছি সব আমরা একতা হয়ে যে মোটামুটি 700-800 ভোট আছে, তো আমরা একতা হয়ে বয়কট করে দেবো। আর রাস্তা করবো না।
কোন জায়গাতে রাস্তা হওয়ার কথা ছিল?
রাস্তা হয় মশলা অঞ্চলে ছিল সোনাপুরে, সোনাপুর থেকে হাসপাতাল কাড়িয়ে না হচ্ছে না, ওই মোহনপুর চলে গেল।
তো সেই রাস্তাটা কি হচ্ছে না? তাহলে রাস্তাটা গেল কোথায়?
সব কোনো
মানে <coughs> আপনাদের এলাকার রাস্তা অন্য জায়গায় হচ্ছে, তাহলে এটা কি করে হচ্ছে?
অন্য জায়গায় হচ্ছে। কোনো দুশ্মনী করা আছে কেউ করছে, কেউ ওকে ঢুঁড়ে পায় না।
না এখানে কি কোনো দুর্নীতি হচ্ছে কি রাস্তা নিয়ে?
দুর্নীতি হচ্ছে, পুরো পুরো দুর্নীতি হচ্ছে।
তো আপনারা তো বিক্ষোভ করছেন, আপনাদের দাবি কি রাখবে মনে হচ্ছে?
রাখবে না তো, না রাখলে ওকে থুবে না তো, ও বয়কট করে দেবো তো। আমরা যতদূর পারবো করবো।
আপনার নাম? আপনার নাম কি?
আমার নাম আইনাল আলী, বাড়ি সোনাপুর।
আপনার বাড়ি?
তারপরে আমরা আগে তো জানতাম না, পরে জানলাম যে আমাদের আগে জানতাম যে কন্ট্রাক্টর হয়ে গেছে, রাস্তাটা স্যাংশন হয়েছে এবং ইনকোয়ারি তো এসেছিলো রাস্তাটা। ইনকোয়ারি হয়ে যাওয়ার পর শুনলাম টেন্ডার হয়েছে, টেন্ডার হয়ে যাওয়ার পর রাস্তা হবে হবে বলছি, আবার দেখছি এই রাস্তা অন্য জায়গায় বোর্ড টেঙে কাজটা হচ্ছে। মানে
বোর্ড কোন দিকে টাঙিয়েছে তারা?
রেলের জায়গাতে একদম বোর্ডটা টাঙা আছে এবং রেলের জায়গাতে পাবলিক প্রশাসনের কাজ করতে পারে না রেল ছাড়া। সেইখান থেকে রাস্তাটা মোহনপুর হয়ে একদম শুক্রবারে, যেটা আপনার চাঁচল থানা পড়ে এবং মালতীপুর বিধানসভা, সেই রাস্তাও চলে যাচ্ছে আমাদের হরিশ্চন্দ্র অঞ্চলে।
তাহলে কাজ হচ্ছে এক জায়গায়, বোর্ড টাঙিয়েছে এক জায়গায়, তাহলে মানুষের চোখে ধুলো দিয়ে কাজ করার চেষ্টা নাকি অন্ধকারে রেখে?
হ্যাঁ, মানুষের চোখে ধুলো দিয়েই কাজ করছে আমাদের। হ্যাঁ, এবং এই রাস্তায় বর্ষা করলে মানে আমরা চলতে পারি না, কাদা হয়, একটা ডেলিভারি পেশেন্ট নিয়ে যেতে পারি না।
এই রাস্তাতে আপনার ধানগাড়া অঞ্চল, খেমপুর অঞ্চল এবং হসপিটাল যাতায়াত, এখানে মসলদা প্রাইমারি স্কুল আছে, এমএসকে স্কুল আছে, আপনার এটা স্কুলে শামসিও যাতায়াত হয় এই রাস্তা দিয়ে। হ্যাঁ, এবং একটু জল বৃষ্টি হলে এক হাঁটু কাদা হয়ে আমাদের যাতায়াত খুব অসুবিধা হয়ে যাবে।
এলাকায় কি দমকল গাড়ি বা অ্যাম্বুলেন্স ঢুকতে পারে বর্ষার সময়?
না, বর্ষার সময় কোনো গাড়ি ঢুকতে পারে না আমাদের।
অনেক সময় তো এটাও শুনতে পাচ্ছি যে আপনাদের নাকি এলাকাতে এরকম সে বিও ভেঙে যাচ্ছে, বরের গাড়ি ঢুকতে পারছে না।
হ্যাঁ, আমি তো বললাম যে ডেলিভারি পেশেন্টই এমন ব্যাপার, সেটাও অসুবিধা হয় আমাদের।
অনেক সময়।
একটা বাচ্চা জন্ম দেয় হসপিটালে, সেটা অসুবিধা হয় আমাদের।
আপনার নাম?
আমার নাম মনসুর রহমান, বাড়ি সোনাপুর।
আপনার বাড়ি?
আমার 65 বছর হয়ে গেল। এর আগে সেকশন হলো, লাভযোগ করলো, রাস্তাটা কাদা, স্কুল আছে primary school, MSK school, hospital, high school, station. এই রাস্তাটা হচ্ছে না, অন্যদিকে হচ্ছে।
ও কত বছর ধরে এরকম মানে বেহাল খারাপ রাস্তা দেখে আসছে?
এই রাস্তাটা প্রায় 15-20 বছর থেকে এই রাস্তা এই অবস্থা হয়ে আছে। এখন 100 মিটার রাস্তা কাদা হয়ে আছে। এই রাস্তা দিয়ে অ্যাম্বুলেন্স হচ্ছে না।
তো এই রাস্তার নাকি ওয়ার্ক অর্ডারে বেরিয়েছে, কিন্তু শুনেছেন কি যে অন্য জায়গায় কাজটা হয়ে যাচ্ছে?
বেরিয়ে গেছে, কিন্তু কাজ অন্যদিকে হচ্ছে, আমার এলাকায় হচ্ছে না।
তো আপনাদের এই যে কাজ কিন্তু অন্য জায়গায় যাচ্ছে, যে কি মনে হচ্ছে এখানে কি কোনো দুর্নীতি করছে বা হচ্ছে?
না হলে কেন গেল?
দুর্নীতি না হলে এই কাজটা হবে না কেন? ওখানে কেন গেল?
তো এখন আপনারা কি চাইছেন?
রাস্তাতে আছি।
রাস্তা যাচ্ছে, রাস্তাটা হোক।
আপনার নাম?
মোহাম্মদ নুরুল ইসলাম, বাড়ি সোনাপুর।
আপনার বাড়ি?
রাস্তা আমাদের বহুদিনকার আশা আকাঙ্ক্ষা। আমরা 2010 সালে ডিপিআর করেছিলাম, 2013 সালে ডিপিআর করেছিলাম। আমাদের ওই ডিপিআর বলে রাস্তাও বেরিয়ে এসছে। হ্যাঁ, মসলদা ভায়া মহন্তপুর ভায়া উদয়পুর সোনাপুর হয়ে রাস্তাটা, এই রাস্তাটা বেহাল অবস্থা দেখুন। এই রাস্তা
কত মিটার রাস্তা? কত মিটার রাস্তা?
প্রায় 3.75 কিলোমিটার, 3.75 কিলো রাস্তা। আমরা ইঞ্জিনিয়ারকে এনেছিলাম, এনে রাস্তাটা মাপিয়েছিলাম, এই রিসেন্ট 10 দিন হলো দিয়ে মাপিয়েছিলাম, মেপেও একজিট মিলে যাচ্ছে। তারপরে এই রাস্তাটা কার ইশারায় কার হেলনে রাস্তাটা চলে যাচ্ছে মোহনপুরে, মোহনপুরে রাস্তা যাচ্ছে।
মানে রাস্তার কি কাজ শুরু হয়ে গেছে অন্য জায়গায়?
আরে কাজ ওখানে অলরেডি করছে, ভালো পিচ রাস্তা ভেঙে রাস্তাটাকে পিচ করে দিচ্ছে গ্রামের মানুষ, ভেঙে ভালো রাস্তা ভেঙে রাস্তা করছে।
মানে ভালো রাস্তা ভেঙে রাস্তা হচ্ছে, আর যেই জায়গায় রাস্তা হওয়ার কথা আপনাদের,
হ্যাঁ, যে জায়গায় রাস্তা বেহাল অবস্থা, একটা বৃষ্টি হলে এখানকার মানুষ চলতে পারে না। আমাদের কোনো স্বার্থ নেই, জনসাধারণের স্বার্থে 5টা গ্রামের মানুষ বঞ্চিত। এটা এখান দিয়ে স্কুল, প্রাইমারি স্কুল আছে, এমএসসি স্কুল আছে, হসপিটাল আছে, এখান দিয়ে স্টেশন যায়। তারপরে এত গুরুত্বপূর্ণ রাস্তা, ধানঘড়ার লোকও এখান দিয়ে যাওয়া আসা করে, তার এত গুরুত্বপূর্ণ রাস্তা সত্ত্বেও এই রাস্তাকে বঞ্চিত করে দিয়ে
তো ওই রাস্তার কি ওয়ার্ক অর্ডার বেরিয়েছে?
এই রাস্তার ওয়ার্ক অর্ডার বেরিয়েছে আমাদের নামে।
কত টাকা রাস্তা এটা? কত টাকা বরাদ্দ হয়েছে?
হ্যাঁ, এটা হচ্ছে এই 2 কোটি 27 লক্ষ টাকা এই রাস্তায় বরাদ্দ হয়েছে।
কার আমলে সেই রাস্তাটা ধরা হয়েছিল?
রাস্তাটা ধরা ছিল প্রিয়রঞ্জন দাস মুন্সির আমলে 2010 সালে করেছিল। আনসুর আমাদের এক্স জেলা পরিষদ আগের টার্মে, উনিও থেকে ডিপিআর করিয়েছিলেন।
এটা কোন দপ্তরের রাস্তা?
এটা হচ্ছে প্রধানমন্ত্রীর রাস্তা, পিএমজিএ সড়ক যোজনা রাস্তা, দিল্লি সরকারের টাকা, অথচ এই রাজ্য সরকারের লোকেরা রাস্তাটাকে চক্রান্ত করছে, ই করছে। তার জন্য আমরা বিভিন্ন জায়গায় কমপ্লেন করেছি, কপি টু কপি করেছি।
কোথায় কমপ্লেন করেছেন আপনারা?
আমরা কমপ্লেন করেছি ডিএম, বিডিও, এসডিও, আপনার এসটি ইঞ্জিনিয়ার, জেলা পরিষদ, প্রধানমন্ত্রী সড়ক যোজনা অফিসে, দিল্লিতে এবং আরও অনেক জায়গায় আছে। তা আমাদের ডকুমেন্ট আছে, রিসিভ আছে।
আপনারা কি দেখা করেছিলেন সরাসরি ইঞ্জিনিয়ারের সঙ্গে?
হ্যাঁ, সরাসরি আমি অফিসে গেছিলাম, অফিসে বললো যা চলুন তো আপনাদের রাস্তা দেখবো। তারপরের দিন আসলেন, রাস্তা দেখে গেলেন, তো বলছে আপনারা রাস্তা এটা ছেড়ে দেন, অন্য রাস্তা করে দেবো। হ্যাঁ,
মানে ওটা কি তাদের পকেটের রাস্তা যে অন্য জায়গায় করে দিবে?
এটা ও তো মনে হচ্ছে যে আমাদের ইঞ্জিনিয়ারের পকেটের রাস্তা ও যখন তখন করে দিবে, এটা আমরা চাই না। আমরা
না, আপনাদের যেটা প্রাপ্য, যেটা অধিকার, যেটা আপনাদের ওয়ার্ক অর্ডার রাস্তা আছে, সেই রাস্তা কি এখন মানে হচ্ছে, রাস্তা হচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ, না, রাস্তা হচ্ছে না তো আমাদের অর্কেটার।
শুধু কাগজ কলমে আপনাদের এলাকার নাম রয়েছে।
হ্যাঁ, তাহলে আজকে শুনুন, আমি বলতে কিছু নেই, আমরা মানুষ, আমি বেঁচে আছি, আমার ভোটার কার্ড, আধার কার্ড আছে, আমার ডেথ সার্টিফিকেট লিখে দিল দিল্লির মাটিতে প্রধানমন্ত্রী সড়ক যোজনায় এই মহন্তপুর টু মহন্তপুর, মসল্লা টু মহন্তপুর, উদয়পুর বা উদয়পুর, এই রাস্তার নাম লেখা থাকবে, আর জীবনে আমাদের রাস্তা হবে না।
Mahantapur ভায়া উদয়পুর,
আমরা ইঞ্জিনিয়ারকে বলেছিলাম যদি আপনি মোহনপুর করছেন তো এই নামটা চেঞ্জ করে ওই নামটা বসান, তবু আমাদের কথা কর্ণপাত করেনি।
তো এই রাস্তা দিয়ে প্রায় কতটি গ্রামের মানুষ যাতায়াত করছে?
হ্যাঁ, এখানে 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 শুনেন, এখানে বলি যে 5টা গ্রামের মানুষ হাঁটা যাওয়া করে, তারপরে খেমপুর অঞ্চল, এদিকে পাশে ধানগাড়া অঞ্চল, এটা মূল রাস্তা। হ্যাঁ, এখন এটা এই রাস্তাটাকে গুরুত্ব দিচ্ছে না।
এই রাস্তা দিয়ে আপনারা কোন কোন অফিসে যান বা কোন কোন দপ্তরে যান?
আমরা এই রাস্তা দিয়ে এই গ্রামের ছেলেপিলে যায় primary school, MSK school, Masalda high school, Masalda hospital, এদিকে স্টেশন, হ্যাঁ, কড়িয়ালি বাজার যায়। এটা হচ্ছে মূল রাস্তা।
তাহলে ওয়ার্ক অর্ডারের রাস্তা থাকা সত্ত্বেও রাস্তাটা হচ্ছে না কেন বা কেন করছে না?
আমরা এটাই আমাদের প্রশ্ন, কার ইশারায়?
এর মনে কি কোনো রাজনীতিক কি চক্রান্ত বা দুর্নীতি রয়েছে?
হ্যাঁ হ্যাঁ, আমরা বুঝতে পারছি তো এটা একটা ষড়যন্ত্রমূলক, এই রাস্তাটা করছে না কেন বা কী জন্য? এই রাস্তায় পার্টি ফাটি নয়, সর্বদলীয় পার্টির লোক এখানে বাস করে। হ্যাঁ, কেউ পার্টি পলিটিক্স করতে আসেনি রাস্তা নিয়ে। আমরা আমাদের মূল দাবি রাস্তা চাই। কারা বা কে ষড়যন্ত্র করছে তাদের কাছে আমাদের বিনীত অনুরোধ, এই রাস্তাটা আমাদের যেহেতু অর্কেটারের নাম আছে, টেন্ডার হয়ে গেছে, এই রাস্তা আমাদের করা হোক, মূল দাবি আমাদের। এর জন্য যদি আপনাকে কোথায় যেতে হয় যাব আমরা।
আপনার নাম?
আমার নাম আবু হেনা মোস্তফা।
আপনি কোন গ্রামের বাসিন্দা?
আমি সোনাপুরের প্রাইমারি স্কুলের পাশে আমার বাড়ি।
আমাদের যে রাস্তাটা স্যাংশন হয়েছে, দীর্ঘদিনের আমাদের দাবি ছিল, সেই বহু বহু মানে আগে থেকে আমাদের দাবি ছিল এই রাস্তা। সেই রাস্তা যাই হোক, আমরা দাবি মোতাবেক আমাদের রাস্তাটা কিন্তু স্যাংশন হয়েছে। স্যাংশন হয়েছে সেটা মুসলদাহা হইতে মহন্তপুর ভায়া উদয়পুর, তার মধ্যে সোনাপুরও পড়ে, প্রায় 4 কিলোমিটারের মতো, মানে 4 কিলোমিটারে প্রায় 300 মিটার মতন কম, 4 কিলোমিটার রাস্তা।
কত মিটার রাস্তা? এটা কোন দপ্তরের রাস্তা?
এটা প্রধানমন্ত্রী সড়ক যোজনার রাস্তা।
এর বরাদ্দ জানতে পেরেছেন কত বরাদ্দ?
হ্যাঁ, আর বরাদ্দ আনুমানিক প্রায় 2 কোটি 27 লক্ষ টাকা, 2 কোটি 26 লক্ষ সামথিং, মানে 27 লক্ষ টাকা মতো।
তাহলে সেই রাস্তাটা কি আপনাদের হচ্ছে?
না, এই রাস্তার ওয়ার্ক অর্ডার বেরিয়ে গেছে। এই ওয়ার্ক অর্ডার বেরিয়ে যাওয়ার পরে আমরা অনেক আনন্দে আত্মহারা হয়ে পড়েছিলাম যে আমাদের দীর্ঘদিনের হয়তো রাস্তাটা আমাদের দাবি হয়তো পূরণ হতে চলেছে। কিন্তু এই ইদানিং আমরা জানতে পারলাম যে আমাদের এই রাস্তা এখানে না হয়ে অন্য জায়গায় রাস্তা হচ্ছে।
কোন জায়গাতে হচ্ছে?
কোন জায়গা?
সেটা চাঁচল চাঁচল না চাঁচল থানার আন্ডারেও কিছু অংশ পড়ছে, কিছু মুসলদা অঞ্চল না এই হরিশ্চন্দ্রপুর আন্ডারেও কিছু অংশ
কিছু অংশ চাঁচল আন্ডারে রেলের জায়গা
কিন্তু রাস্তাটা তো আপনাদের মানে মশালদা মৌজার রাস্তা,
পড়ছে রাস্তা। হ্যাঁ, এটা মুসলদা মৌজার রাস্তা এবং হরিশ্চন্দ্রপুর 2 এর রাস্তা এটা।
ওটা মন্তপুর বোঝাতে করছে,
তাহলে সেই রাস্তা অন্য জায়গায় বা অন্যত্র হচ্ছে কেন?
কিন্তু অন্য জায়গায় যে কেন যে চলে যাচ্ছে, এর পিছনে যে কি চক্রান্ত আছে সেটা কিন্তু আমরা এখনও বুঝতে পারিনি যে এরা এর পিছনে কে মানে চক্রান্তটা করছে।
বোর্ড টাঙা বোর্ড টাঙা আছে স্যার।
চক্রান্ত করে আবার আমাদের হরিশ্চন্দ্রপুর 2 নম্বর ব্লকের রাস্তা মুসলদাহা, পার্টিকুলার মুসলদাহা রাস্তা দেখছি আবার কিছু অংশ চলে যাচ্ছে এই মালতীপুর বিধানসভায়, কিছু আবার হরিশ্চন্দ্রপুরে কিছু থাকছে। আমাদের যেখানে রাস্তাটা হওয়ার কথা সেখান থেকে প্রায় 4 থেকে 5 কিলোমিটার দূরে সেই রাস্তাটা শুরু হয়েছে, আমরা মানে জানতে পারলাম পরে।
যেই রাস্তাটা হচ্ছে ওই রাস্তাটা কি পাকা রাস্তা?
না, সেই রাস্তাটা এই ইদানিং 6 মাস আগেও একবার রিপেয়ার হয়েছে রাস্তা, সেই ঝকঝকে রাস্তা, সেই রাস্তাতে আবার নাকি কাজ শুরু হয়েছে।
তো ওই রাস্তাটাকে ভেঙে বা রাস্তা করছে?
হ্যাঁ, ভেঙে জেসিবি ভেঙে
হ্যাঁ, ওই রাস্তা ওই ভেঙে আবার রাস্তার কাজ শুরু হয়েছে।
কিন্তু আপনাদের যে দীর্ঘদিনের দাবি যে কাঁচা রাস্তা থেকে পাকা রাস্তা করার, সেটা কি হচ্ছে না?
না, এখনও তো এই তো যেখানে আমরা অবস্থান করছি যে রাস্তাটাতে, এখনও দেখেন এখানে মোটামুটি 1 কিলোমিটার মতো রাস্তা এখনও কাঁচা অবস্থায় আছে।
দাঁড়িয়ে আছে।
কিন্তু তা সত্ত্বেও সেখানে আমরা জলের মানে বর্ষার সময় আমরা হাঁটতে পারি না, অথচ এই রাস্তা না হয়ে আবার রাস্তা হচ্ছে অন্য জায়গায়, যেখানে রাস্তা ভালো রাস্তা, যেখানে কোনো প্রয়োজন নাই, অথচ সেখানে হচ্ছে। কিন্তু আমাদের ওখানে রাস্তা হচ্ছে বলে আমাদের কোনো মানে আমাদের কোনো অবজেকশন নেই, কিন্তু আমাদের ন্যায্য যেটা দাবি, আমাদের দীর্ঘদিনের যেটা আমাদের যে দাবি যে আমরা রাস্তা, সেই দাবি মোতাবেক আমরা রাস্তা আমাদের স্যাংশন পেয়েছিলাম। কিন্তু দুর্ভাগ্যক্রমে কাদের চক্রান্তে কি মানে কেন যে এটা হচ্ছে যে আমাদের রাস্তা অন্য জায়গায় চলে যায়।
তারা বোর্ডটা ফেল।
আমাদের দাবি যে আমাদের রাস্তা যেখানে স্যাংশন হয়েছে, যেখান থেকে মুসলদাহা থেকে মহন্তপুর ভায়া উদয়পুর এবং মিডিলে যে সোনাপুর পড়ছে, সেখানে রাস্তাটা যাতে হয় তার জন্য আমরা দিল্লি অবধি আমরা কমপ্লেন করেছি, নবান্নে মুখ্যমন্ত্রীকে কমপ্লেন করেছি। এখন এর জন্য যদি আমাদের এই আন্দোলন করেছি, যদি এই রাস্তার জন্য আরও আন্দোলন করতে হয় তাহলে বৃহত্তর আন্দোলনে আমরা নামবো। এটা আমরা মিডিয়ার মাধ্যমে আমি বলছি।
এই রাস্তাটা আপনাদের এলাকার কাছে কতটা গুরুত্বপূর্ণ?
এটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই রাস্তার উপর দিয়ে একটা প্রাইমারি স্কুল, একটা এমএসকে স্কুল, একটা হাই স্কুল, এখানে এসআই অফিস আছে, এখানে হসপিটাল আছে, রেল স্টেশন আছে। এই রাস্তার সংযোগস্থল, এই রাস্তার পাশেই আমাদের ধরেন ধানগাড়ার অঞ্চলের লোক মানে যাওয়া আসা করে এবং খেমপুর অঞ্চলের লোক।
পাশেই ফাঁড়ি রয়েছে কি? আপনি এই রাস্তা দিয়ে ফাঁড়িতে যান? তাহলে কার চক্রান্তে বা কাদের চক্রান্তে এই ধরনের একটা স্যাংশন হয়ে যাওয়া রাস্তা অন্য জায়গায় হয়ে যাচ্ছে, কি মনে করছেন?
এখন কাদের চক্রান্ত হচ্ছে সেটা আমরা কি করে বলবো, এটা প্রশাসন বলুক, প্রশাসন খুঁজে বলুক।
তো আপনারা প্রশাসনের কাছ থেকে জবাব চাননি যে কেন রাস্তা অন্য জায়গায় হয়ে যাচ্ছে?
না না, আমরা জানতে পারার সঙ্গে সঙ্গে আমরা অফিসেও গেছিলাম, অফিসেও আমাদের অন্যরকম কথাবার্তা বলছে, মানে অদ্ভুত কথাবার্তা বলছে যে যেখানে রাস্তা আমরা করছি সেখানে রাস্তা করব, আপনাদের ওখানে হবে না।
মানে গায়ের জোরে অন্য জায়গায় করতে চাইছে।
গায়ের জোরের মতোই কথাবার্তা ওদের বলছে।
তাহলে ওই জায়গাতে তাদের তাহলে নিশ্চয়ই তাহলে একটা মানে বেশি পরিমাণে দুর্নীতি করতে পারবে বলেই।
হ্যাঁ, ওখানে দুর্নীতির একটা জায়গা আছে, কারণ আমাদের যে রাস্তাটা আছে সেটা একদম মানে দেখতে পাচ্ছেন একদম বর্ষার সময় অনেক আমরা অসুবিধায় পড়ি, মানে পাশেই একটা বারোমাসিয়া নদী, রাস্তাটা ভেঙে চলে যায়। এই কারণেই হয়তো ওখানে মানে রাস্তা হয়তো সুন্দর রাস্তাতে হয়তো এমনি কোনো রকম পিচ দিয়ে হয়তো দুর্নীতিটা বেশি করে করতে পারবে, এটাই হয়তো তাদের উদ্দেশ্য মনে হয়।
তো এই যে আপনাদের দাবি, সে কাঁচা রাস্তা পাকা করার দাবি বা আপনাদের যে ওয়ার্ক অর্ডার অনুযায়ী যদি না মানে বা না করে থাকে, কি করবেন আপনারা, কোন পথে হাঁটবেন?
কোন পথে আমরা এর জন্য বৃহত্তর আন্দোলনও আমরা গড়ে তুলব এবং যেহেতু আমরা দিল্লিতেও আন্দোলন মানে করেছি, আমরা কমপ্লেন করেছি এবং প্রত্যেকটা ডিপার্টমেন্টে আমরা কমপ্লেনটা করেছি আমরা,
দরকার হলে আমরা হাইকোর্টে যাবো, আর ভোটকে বয়কট করে দেবো।
আপনার
এবং কমপ্লেনের কপি আমাদের কাছে আছে, যদি আপনারা দেখবো মনে করেন, ওয়ার্ক অর্ডারটা দেখবো মনে করেন তো দেখতে পারেন।
আপনার নাম,
আমার নাম হুমায়ুন কবির, আমার বাড়ি সোনাপুরের বাসিন্দা আমি।
আপনার বাড়ি?
মসলদা ভায়া মসলদা টু মহন্তপুর এই রাস্তা বহুদিনের আশা আকাঙ্ক্ষা, আজও এই রাস্তাটা কাঁচা আছে। আমরা প্রিয়রঞ্জন দাসমুন্সী থেকে তখন থেকে ডিপিআর করিয়েছিলাম। আনিসুর আমাদের জেলা পরিষদের মেম্বার যখন থাকে গত টার্মে, হ্যাঁ, তখন আমরা এই রাস্তাটা ডিপিআর করিয়েছিলাম নুরুল সাহেবকে দিয়ে। এখন শুনেন, দেখেন, মানুষ এখানকার বঞ্চিত, অবহেলিত, কোনো পার্টি পলিটিক্স নয়। মানুষ রাস্তা এখানে এসছে, আজকে এই রাস্তার নাম আছে, নাম থাকা সত্ত্বেও এই রাস্তাকে অন্য জায়গায় নিয়ে যাচ্ছে। তাহলে আমরা সারা জীবনের মতো বঞ্চিত। তাহলে ধরো আমরা কি করে বিশ্বাস করব এই সরকারকে? হ্যাঁ, কেন্দ্র সরকারের বরাদ্দ টাকা আর রাজ্য সরকার মাতাব্বরি করছে। দেখুন এখানে এখানে কিসে কেন বা কি স্বার্থে ওই রাস্তাটা ওখানে নিয়ে যাচ্ছে। আর একটা জিনিস, রেলের রাস্তা করতে দিবে না, তারপরে রেলের এই রেল গেটের ওখানে প্রায় 5 কিলোমিটার দূরে বোর্ড লাগিয়েছে। তাহলে এখানে একটা বুঝতে হবে, এক বিশাল একটা চক্র খেলছে। আমরা যতদূর করতে হয় করব, আন্দোলন করব। রাস্তা আমরা চাই, যেহেতু হয় রাস্তা আমরাকে দেখ, না হলে আমাদের রাস্তার নামটা কাটিয়ে দিয়ে ওই যেখানে করছে ওই নামটা করুক। দেখুন, আপনি যদি দেখেন চোখ দিয়ে জল আসবে, মহিষ পর্যন্ত, মহিষের চোখ দিয়ে জল আসে এই রাস্তায় যেতে গেলে। প্রতিদিনই মোটর সাইকেল নিয়ে অ্যাক্সিডেন্ট হয়। এখনও কাঁচা 1 কিলোমিটার প্রায় পড়ে আছে, তারপরে রাস্তা করে না।